খরায় নিঃশেষ হয়ে যাচ্ছিল জঙ্গল, আর সবাই শুধু একটা আশার অপেক্ষায় ছিল। তখনই এক ছোট তোতা প্রতিজ্ঞা করল, সে এই জঙ্গলকে নতুন জীবন দেবে। একটা ছোট বেলচা দিয়ে খনন শুরু করল সে, একা, তবুও অদম্য। প্রাণীরা হাসল, মজা করল, কিন্তু তোতা থামেনি। দিনের পর দিন, রাতের পর রাত একাই খুঁড়ে গেছে। অবশেষে শত শত পুকুরের মতো গর্ত তৈরি হল। সবাই হতবাক। হাজার তোতা আকাশ ঢেকে এসে বলল, তুই একা নস। তারা বালতি নিয়ে ছুটল দূরের জলাশয় পানি আনতে। হাজার ডানার শব্দে পুকুরগুলো ভরে উঠল। জঙ্গল পেল প্রথম শ্বাস। মাছরাঙারা মাছ এনে দিল, পুকুরগুলো আবার জীবন্ত হল। সব প্রাণী ও হাজার তোতা মিলেই পুকুর পাড়ে চারা লাগাল। সবুজ ফিরতে শুরু করল।
আর সেই নায়ক তোতা ডালের ওপর বসে শুধু কাঁদছে, কারণ এত কষ্টের পরেও একটা Like, Comment, Subscribe পর্যন্ত কেউ দেয় না।